SIR এর ফর্ম ফিল-আপ করতে এসে OTP নম্বর চাওয়ার অভিযোগ, কয়েকজনকে আটক করল বারাসত থানার পুলিশ। SIR ফর্ম ফিল-আপ করতে আসা কয়েকজনকে আটক করল পুলিশ। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনা জেলার বারাসত থানার হেমন্ত বসুনগর এলাকায়। অভিযোগ, SIR ফর্ম ফিল-আপ করার জন্য দিতে হচ্ছিল OTP নম্বর। বিষয়টি সন্দেহজনক হওয়ায় স্থানীয়রা পুলিশে খবর দেন। পুলিশ এসে তাদেরকে আটক করে নিয়ে যায়। জানা গিয়েছে, সকলের গলায় ঝোলানো ছিল I card, হাতে ল্যাপটপ। ইংরাজি, হিন্দি, বাংলা তিন রকম ভাষায় অনর্গল কথা বলছেন। তাদের দাবি, দিল্লি থেকে এসেছেন SIR ফর্ম ফিল-আপ করার জন্য। নিজেদেরকে লোকবন্ধু পার্টির সদস্য বলে দাবি করেন তারা। কিন্তু SIR ফর্ম ফিল-আপে কেন লাগবে OTP? এলাকার মানুষের সন্দেহ হতেই বিপত্তি ঘটল।
মানুষের ভোটার আইডি থেকে OTP নাম্বার নিচ্ছিল। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে। জিজ্ঞাসা করাতে ওরা বললো আমরা লোকবন্ধু থেকে এসেছি। আমি বললাম, আমাকে বলার সঙ্গে সঙ্গেই ওনারা, আমার একটা মহিলা ছিল, মহিলাটা আমাকে উত্তর দিল, আপনি কি টিএমসি থেকে এসেছেন, আপনি কি শিক্ষিত? আমি বললাম আমি শিক্ষিতও না, আমি কোনো পার্টি করি না, আমি ভারতের নাগরিক। আপনারা OTP নাম্বার নিয়েছেন, তাই আমি জিজ্ঞাসা করছি যে আপনারা কেন, হ্যাঁ SIR ফর্ম ফিল-আপ করতে গিয়ে ওরা OTP নাম্বার নিয়েছে।
SIR ফর্ম ফিল-আপ করতে গিয়ে OTP নাম্বার। তা আপনারা বলেননি যে SIR ফর্মে কোনো OTP নাম্বার লাগে না?
হ্যাঁ বলেছি। বলছে আমাদের কিসের একটা রেজিস্ট্রেশন করবে বলে ওরা ওই OTP নাম্বারগুলো নিচ্ছে। বলছে আপনাদের তো OTP নাম্বার নেওয়ার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে OTP নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। এবার বলার পরে ওনারা বললো লোকবন্ধু আপনারা। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর। তারপরে পুলিশে ফোন করলো, পুলিশ এসে ওনাদেরকে নিয়ে চলে গেল।
উত্তর 24 পরগনা জেলার বারাসত থানার কদম্বগাছি স্টেশনের টিকিট কাউন্টার হেমন্ত বসুনগর এলাকায় ব্যানার টাঙিয়ে চলছে SIR form fill up. Form fill up করতে লাগছে মোবাইল নম্বর, আর সেই মোবাইল নম্বরে যাচ্ছে একটি OTP।
তা আমি দেখতে আসলাম। দেখতে আসার পরে বলছে যে ঠিক আছে, আপনি যখন এসছেন তা ভালোই হলো, তা আমাদের সংস্থার জন্যে আপনার একটা OTP নাম্বার দরকার। তা আমি বলছি OTP নাম্বার কী হবে? তা বলে আপনার নাম্বারটা বলুন, OTP নাম্বার আপনার ফোনে যাবে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এবারে আমি আমার নাম্বারটা বললাম, বলার পরে বলছে কি আপনি ফোন নিয়ে এসেছেন? আমি তখন কোনো কথা বলিনি, ফোন ব্যাগের মধ্যে আছে আমার, আমি কোনো কথা বলিনি, চুপচাপ ছিলাম। নাম্বারটা নেওয়ার পরে তারপর বলছে কি আপনার তাহলে ফোনটা নিয়ে আসুন। আমি তখন ফোন আমার ব্যাগে ছিল, এরম এই ব্যাগে যেমন এখন ফোন রেখেছি এরম ব্যাগে ছিল, তাই ফোনটা বার করে আমি দেখলাম, এবার OTP নাম্বার ওই মেসেজ চলে এসেছে
ওরা কিসের কিসের ফর্ম ফিল-আপ করছিল?
SIR।
SIR.
তা আমারটা ফিল আপ করতে আসেনি, আমি দেখতে এসেছিলাম। এবার বলার পরে তারপরে বলছে যে ঠিক আছে আপনার আমার, আমি তখন জিজ্ঞেস করলাম যে আপনারা এইগুলো নিচ্ছেন, তা বলে আমাদের একটা রেজিস্ট্রেশন করতে হবে। তা রেজিস্ট্রেশন হ্যাঁ, পুলিশ ওরা এই এক্ষুনি আপনার এই কটা 3টে বাজে, এই এক্ষুনি ওদেরকে আমাদের এই মানে পাড়ার প্রতিনিধি যারা ছিল বা আমাদের পাড়ার যারা ছিল সবাই, ভাইরা এসে, ছেলেরা সবাই এসেছিলো।
পুলিশ নিয়ে গেছে তো ওদেরকে কজন ছিল? কি নাম আপনার? নাম
আমার নাম সুধাংশু মণ্ডল।
প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন SIR ফর্ম ফিল-আপের জন্য। যারা ফর্ম ফিল-আপ করাচ্ছেন তারা দিল্লি থেকে এসেছেন লোকবন্ধু পার্টির সদস্য বলে দাবি করছেন নিজেদের। এলাকার মানুষই তাদেরকে আটকে রেখে পুলিশকে খবর দিলে পুলিশ তাদের আটক করে নিয়ে যায়। বিষয়টি খতিয়ে দেখতে পুলিশ তদন্তে নেমেছে।
ফর্ম ফিল আপ করার কথা বললো, আমরা আমার মেয়ে দিয়ে ফর্ম ফিল-আপ করালাম। এবার বলছে OTP number দাও, এবার মেয়ের নাম্বার দিয়ে দিয়েছে, দিলে ওরা ফর্ম ফিল-আপ করে মেয়ে চলে গেছে, আমি আর তারপরে যাইনি।
কেন OTP চাইছিল কেন?
OTP চেয়েছে, মেয়ের নাম্বার দিয়ে OTP দিয়েছে।
SIR ফর্মে কোনো OTP number লাগে?
তা সেটা তো আমরা জানি না, আমাদেরকে বলেছে, আমারে বলেনি, মেয়েকে বলে।
কোথা থেকে এসছে কি বলছে?
ওরা বলছে আমরা নিউ ব্যারাকপুর থেকে এসেছি, কেউ বারাসাতের আছে, কেউ নিউ ব্যারাকপুরের আছে বললো।
স্থানীয় বাসিন্দা বীরেন দাস বলেন, SIR ফর্ম ফিল-আপ হচ্ছে শুনে দেখতে যাই, আগেই আমার ফর্ম ফিল-আপ হয়ে গিয়েছে, তবুও ওরা আমার ফোন নম্বর নিয়ে একটি OTP দেয়। বিষয়টি জানাজানি হতেই লোকজন চলে আসে, পুলিশ ওদের আটক করে নিয়ে গেছে।
একদল মানুষ ফর্ম ফিল আপ করাচ্ছে SIR-এর। তা আমরা জানি যে মানুষের হেল্পলেসের জন্য হয়তো করতে পারে। এবার দুপুরবেলা আমি খেয়ে দিয়ে SIR-এর ফর্ম ফিল আপ হচ্ছিলো।
কিসের ফর্ম?
এবার দুপুরবেলা আমি খেয়ে দিয়ে এসে স্টেশনে বসেছিলাম। এবার আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্যার স্বামী রতিন মণ্ডল আমাকে হঠাৎ ফোন করে যে তুমি কোথায় আছো? আমি বললাম আমি স্টেশনে বসে আছি। বলছে তুমি একটু কাউন্টারের ভিতরে গিয়ে দেখো তো যে কারা SIR ফর্ম ফিল-আপ করতে গিয়ে OTP নিচ্ছে। এবার আমি যখন আসি তখন তাদের দেখি যে তারা ফর্ম ফিল-আপ করছে, কিন্তু তাদের ব্যানারগুলো সব গুছানো হয়ে গেছিলো। এইবারে তখন তাদের কাছে তারা কোনো OTP নিচ্ছিল না। এবার আমি তখন রতিনকে ফোন করে বলি যে এই এই ব্যাপার, কেউ OTP নিচ্ছে না। তা আমাকে রতিন তখন বললো যে তুমি ওখানে দাঁড়াও, আসছে। এবার আসার পরে যারা OTP নিয়ে দিয়েছিল, যাদের কাছে গিয়ে বলেছিল, তাদের ভিতরে দুজন মহিলা এসেছিলো, আমাদেরই পার্শ্ববর্তী থাকে, ঠিক আছে। এবার তারা এসে বললো, বলার সাথে সাথে তাকে সঙ্গে সঙ্গে একজন মহিলা ওদের ভিতরে ছিল, সে বলছে যে আপনি কি তৃণমূল করেন? তা আমি বললাম যে এটা আবার কোন দোষীয় কথা, যে একজন দেশের নাগরিক হিসাবে আমি জিজ্ঞেস করতেই পারি। এইভাবে বিতর্ক চলাকালীন আমি খানিকটা ভিডিও করি। ভিডিও করার পরে আমি স্থানীয় যে আমাদের কদম্বগাছি আউটপোস্ট ফাঁড়ি আছে প্রশাসন, তাকে ফোন করি।
পুলিশে খবর দেয়।
তারা আসে, এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায়।
তারা কি বলছিল?
তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসেছি।
কোথা থেকে এসছে?
এবার আমরা জিজ্ঞেস করলাম যে আপনাদের ব্রাঞ্চ কোথায়? তা বলছে আমাদের দিল্লি হেড অফিস। আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে তার নাম বলুন, বা জেলার কোনো লিডার। বলছে না, আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে, তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার। বলার পরে প্রশাসন তাদেরকে নিয়ে গেছে এই অবধি। এবার আমরা যেহেতু এটা গরিব এলাকা, সবাই তো শিক্ষিত নয়।
Bureau report, news no man's land, Barasat.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।